আজকে সারাদিন বৃষ্টি থাকার কারণে আমার কেন জানি না সকাল থেকে ইচ্ছে করছিল একটু পিঠা খাওয়ার জন্য। তো সকালবেলায় বাবার বাড়িতে চলে গেলাম, আর গিয়ে যখন মাকে বললাম, মা কিন্তু সঙ্গে সঙ্গে আমার জন্য পিঠা বানানো শুরু করেছে। আর পিঠা খেতে আমি ভীষণ বৃষ্টির সময় পছন্দ করি, আর বাইরে তো এক টানা বৃষ্টি চলছে, আর এই বৃষ্টির মাঝে পিঠা তৈরি করে খেতে সত্যি অনেক মজা হবে। পরিবেশটা ছিল আজকে অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর বৃষ্টির দিন আমার বাবার বাড়ির চারিপাশের ঘরের সামনের ব্যাকগ্রাউন্ড কতটা সুন্দর ছিল আজকে। আর এটা গ্রামে কিন্তু বৃষ্টির দিনে এরকমই একটা পরিবেশ হয়। এই হচ্ছে বালতি ভর্তি করা দুধ, আর এই দুধ কিন্তু পিঠা তৈরি করতে অবশ্যই দরকার। আমরা কিন্তু সবাই মিলে এখন পিঠা তৈরি করতে বসে পড়েছি, আর আজকে তৈরি করা হবে চুষি পিঠা। আর এই পিঠাটা বৃষ্টির দিনে খেতে দুধ দিয়ে রান্না করে যে অনেক মজা হয়, সেটা যারা যারা এই পিঠাটা পছন্দ করো তারা কিন্তু নিশ্চয়ই জানো যেটা দুধ দিয়ে রান্না করে খেতে কতটা মজা। তো আমরা কিন্তু শুধু চুষি পিঠাই তৈরি করব না, আজকে তার সঙ্গে কুলি পিঠাও তৈরি করব। এই পিঠা কিন্তু একা একা তৈরি করা কোনো রকমই সম্ভব ছিল না, তাই কিন্তু আমরা তিন চারজন মিলে বসেছি, কারণ অনেকটা সময়ের প্রয়োজন এই পিঠা তৈরি করতে। সবাই মিলে কথা বলতে বলতে দেখো অনেকগুলো পিঠা তৈরি করা কিন্তু হয়ে গেছে। আর আমার অনেক ভালো লাগছিল যে আজকে নিজের হাতে এত সুন্দর করে পিঠা তৈরি করলাম। তো পিঠার কিন্তু আমি আগে এতটা ভালো পারতাম না, এখন মোটামুটি একটু পারি। যাই হোক, তাও কিন্তু আমি এখন চেষ্টা করে অনেকটাই ভালো হয়েছিল। এদিকে দেখো নারকেল, এটা দিয়ে তৈরি করা হবে কুলি পিঠা। আর কুলি পিঠাও কিন্তু আমি অতটাও অভ্যস্ত নই, তবে কিন্তু যতটুকু চেষ্টা করে পেরেছি ভালোই হয়েছে মোটামুটি। আর দেখো আমি গাবলা ভর্তি করে পিঠা হাতে নিয়ে বসেছি, এটা এখন রান্না করতে হবে। আর কত সুন্দর ছিল দেখতে, একটা লোভনীয় লোভনীয়। তো এটা কিন্তু এখন রান্না করা হবে। আর বাইরে তো বৃষ্টি চলছেই, বৃষ্টির মাঝেই সব থেকে এটা অনেক মজার ছিল। আর দেখো আমি আর আমার কাকিমা মিলে পিঠাটা কিন্তু রান্না করার জন্য বসে পড়েছি। আর কতটা দুধ নিয়েছি কড়াইতে, এই দুধে কিন্তু এই পিঠাটা এখন রান্না করা হবে। আর আমি কিন্তু একটু পানও খেয়েছিলাম, তো তোমরা আবার কেউ দেখে ভেবো না যে আমি কন্টিনিউ পান খাই, একটু শখ করে পান খেয়েছি। আর এদিকে দেখো এই যে আমার কাকি সব কিছু দুধের মধ্যে এক এক করে দিয়ে দিয়েছে। এখানে ছিল কিশমিশ, দারচিনি, এলাচ, তেজপাতা, সব কিছু দুধের সঙ্গে দিয়েই কিন্তু এই পিঠাটা এখন সুন্দরভাবে রান্না করা হবে। বৃষ্টির দিনে এরকম মজার পিঠা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।